আসসালামু আলাইকুম। আমরা যারা 1-1.5 হাজার বা 2-3 হাজার টাকা দামের বাডসগুলো ব্যবহার করি, আমরা যদি কখনো ভাই এই জিনিসটা কানে দেই তো তখনই বুঝতে পারবো এই বাডসের দাম কেন এত বেশি। ওই কথা বলছিলাম OnePlus Buds Pro 3 নিয়ে, যেটা বাংলাদেশে অফিসিয়ালি কিন্তু পাওয়া যাচ্ছে 19,499 টাকা, এরকম প্রাইস রেঞ্জের আশেপাশে বলা যায় 20,000 টাকা দামের একটা বাডস এটা। তবে বাংলাদেশে অথরাইজ সেলার অনেক রয়েছে যাদের কাছ থেকে এই বাডসটা বিভিন্ন অফার প্রাইজে পাওয়া যায় এবং আনঅফিসিয়াল মার্কেটেও পাওয়া যায়। তবে আনঅফিসিয়াল মার্কেটে কিন্তু অনেক কম টাকায় পাইলেও অফিসিয়াল ওয়ারেন্টিটা আপনারা ক্লেম করতে পারবেন না, সেই সময় কিন্তু এত দামের জিনিস নিয়ে ঝামেলায় পড়তে পারেন। সো যারা কিনবেন ভাবছেন, অলরেডি এই জিনিসটা সম্পর্কে জানেন, তারা অবশ্য অফিসিয়াল মার্কেট থেকেই কিনেন, যেহেতু অফিসিয়ালি বাংলাদেশে এই জিনিসটা পাওয়া যাচ্ছে। শুরুতে আপনাদেরকে মার্কেটের অবস্থা এবং দামের একটা ধারণা দিয়ে রাখলাম। এবার চলেন খাস বাংলায় এই জিনিসটার দাম কেন এত হইলো, একটা সাধারণ TWS এর সাথে এই জিনিসের পার্থক্য কি কি রয়েছে, কেন এত টাকা দিয়ে এই জিনিস আমরা কিনবো, সেগুলি সম্পর্কে বিস্তারিত জানা যায়। চলেন এবার আনবক্সিং এক্সপেরিয়েন্স নেওয়া যাক। এত টাকা দিয়ে যখন কিনবো অবশ্য তো জানতে চাইবো ভিতরে কি কি দিচ্ছে তারা। তো বক্স খুলতে আমরা প্রথমে দুইটা পেপারস পাচ্ছি, একটা হলো সেফটি অ্যান্ড ওয়ারেন্টি আর একটা হলো ইউজার গাইড। অ্যান্ড then আমরা বাডসটা পাচ্ছি, মানে TWS, এই তো ছোট সাইজের। আমরা ডিজাইন সম্পর্কে আরেকটু পরে জানবো। ভিতরে আরো ছোট ছোট দুইটা বক্স রয়েছে, একটা দুইটা, সবই রেড কালারের। তো এই বক্সটা খুলে দেখি, এটাতে মনে হয় ইয়ার টিপস আছে। হ্যাঁ, ছোট বড় সাইজের বেশ কয়েকটা ইয়ার টিপস দিয়ে দিচ্ছে তারা, 3 জোড়া ইয়ার টিপস আছে, আর TWS এর সাথেও এক জোড়া হয়তো লাগানো আছে। আরে এত ছোট কেবল দিছে তারা। আমি একদমই সহজ ভাষায় আপনাদেরকে জানানোর চেষ্টা করব যা কিছু বলবো। আচ্ছা, প্রথমে চলেন এর চার্জিং কেসের ডিজাইনটা কেমন করলো সেটা জেনে আসি। একেবারে আপনি একটা ডিমের সাথে এর কেসের ডিজাইনটা তুলনা করতে পারেন, একদমই সিমিলার বলা যায়, সাইজে আকারে সবকিছুই মনে হয় যেন ডিমের মতো, বাট কিছুটা হলেও ভারী। হাতের ভিতরে যেন নিলে আপনি বুঝতে পারেন যে একটা দামি জিনিস ভিতরে রেখেছেন। ফ্রন্টে এবং রেয়ারে লেদার টেক্সচার দেওয়া হয়েছে, যদিও সেটা আর্টিফিশিয়াল লেদার না, মানে প্লাস্টিকটাকে কাট আউট করে লেদারের মতো ফিনিশিংটা আনা হয়েছে, আর একটু যেন প্রিমিয়াম লাগে দেখতে এবং হাতে নিতে। OnePlus ব্র্যান্ডিং পাচ্ছি, পিছনের দিকে কো ক্রিয়েটেড উইথ ডাইনোডিও, মানে ডাইনোডিওর সাথে ক্লাব করে কিন্তু এই TWSটা মার্কেটে লঞ্চ হয়েছে। আমরা নিচের দিকে একটা টাইপ সি পোর্ট পাচ্ছি, এই জায়গায় এলইডি ইন্ডিকেটর রয়েছে, আর রাইটে একটা বাটনও পেয়ে যাচ্ছি। আর যে হিঞ্জ রয়েছে সেটার কোয়ালিটিটাও কিন্তু বেশ ভালো। সাধারণ TWS গুলোতে যেমন নড়বড় খড়খড় করে, মোটেও এরকম না, খোলার সময় এবং লাগানোর সময় স্মুথ এক্সপিরিয়েন্স পাওয়া যাচ্ছিল। আর এর ভিতরে ঘাপটি মেরে বসে আছে মূল দুইটা খেলোয়াড়। সাধারণত আমরা কোন বাডস কত বেশি হালকা হইলো, কানে পড়তে কত বেশি কমফোর্টেবল লাগছে, এগুলো নিয়ে একটু বেশি কথা বলি, বাট এই বাডসটা ওইরকম হালকা পাতলা না, কারণ এর ভিতরে আসলে মাল মশলা কিছু রয়েছে, যে কারণে কিছুটা হলেও ভারী। তবে কানে পড়তে এটা কমফোর্টেবল লাগছে কিনা সেটা পড়ার পরেই বুঝতে পারবো। হ্যাঁ, যথেষ্ট কমফোর্টেবল লাগছে, সহজে আমি কানে পড়তে পারলাম। এবং এইটা কানে পরে আপনি এক্সারসাইজ করতে পারবেন, দৌড়াদৌড়ি করতে পারবেন, কান থেকে খুলে পড়ে যাবে বা নাড়াইলে একটা খুলে যাচ্ছে, লুজ হয়ে যাচ্ছে, ওরকম ফিলটা আমি পাচ্ছি না, মানে কানের সাথে বেশ ভালোভাবে ফিট হয়ে আছে। আর এটার সাথে তো এক্সট্রা ইয়ার টিপস রয়েছে, যার কানের সাইজ যেরকম সেরকম ইয়ার টিপস আপনি ব্যবহার করলে কমফোর্টেবল ভাবে এটা কানে ব্যবহার করা যায়। ডিজাইন দেখে আমার কাছে মনে হচ্ছিল এই জিনিসটা হয়তো বা মেটালের হবে, বাট ঠক ঠক করে দেখলাম না প্লাস্টিকের, কারণ দেখতে শুনতে ওইরকমই মেটালের মতো ফিনিশিং দিছে।
এয়ার ক্যানেল এরিয়া বাদ দিলে বাইরের যে পার্টটা এটা কিন্তু গ্লসি, আর এই যে টাচ এরিয়াটা দেওয়া হয়েছে যেখানে টাচ সেন্সিটিভ মানে টাচে কাজ হবে, ওই জায়গাটায় লিনার টাইপের টেক্সচার অ্যাড করা হয়েছে, যেন আপনি হাত দিলে বুঝতে পারেন যে আসলে কোথাও আপনি টাচ করছেন, হাত দিচ্ছেন। আর এই জায়গাটায় সোয়াইপ আপ ডাউন করে ভলিউম কম বেশি করা যায়। ট্যাপ করলে সাউন্ডের মাধ্যমে আপনি ফিডব্যাক পাবেন যে কমান্ডটা দিচ্ছেন সেটা আসলে কাজ হচ্ছে কিনা, সেটা সাউন্ডের মাধ্যমে ফিডব্যাকটা পাওয়া যাচ্ছিল। নর্মাল TWS গুলোতে আমরা মিসটাচের সমস্যা অনেক বেশি অংশ দেখে থাকি, হালকা কোনো রকম টাচ করলেই দেখা যাচ্ছে মিসটাচ হয়ে যায়, শুয়ে থাকলেও মিসটাচ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বাট এইটাতে ওই ধরনের সমস্যা একেবারেই নেই। ডিজাইন নিয়ে তো অনেক বকবক করলাম, এবার চলেন এর টেকনিক্যাল ব্যাপার স্যাপার সম্পর্কে জেনে আসি। যে টেকনোলজি আসলে এই বাডসের ভিতরে ব্যবহার হয়েছে সেগুলি রিয়েল লাইফে কতটুকু কাজে দিবে বা তার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স কেমন হবে সেই বিষয়গুলি বিস্তারিত জানা যাক। দেখেন এই TWS এ দুইটা ড্রাইভার ব্যবহার হচ্ছে। ড্রাইভার মানে সহজ ভাষায় বলতে গেলে স্পিকার, যেখান থেকে সাউন্ড ডেলিভারি হয়। একটা হলো 11 mm ওফার আর একটা হলো 6 mm টুইটার। একটু কম দামের ভিতরে যে TWS গুলো আমরা পাই সেগুলোতে সিঙ্গেল ড্রাইভার বা স্পিকার ব্যবহার করা হয়ে থাকে। স্বাভাবিকভাবে যখন দুইটা মানুষের কাজ একটা মানুষ করবে তখন তো কাজের ভিতরে খুঁত থাকবে, যে কারণে আমরা যখন সিঙ্গেল কোনো ড্রাইভার থেকে সাউন্ড শুনে থাকি তখন সাউন্ডের ভিতরে বেস টোন, মিড টোন বা ট্রেবল টোন গুলো বা ফ্রিকোয়েন্সি গুলো অতটা স্পষ্ট শুনতে পারি না, একটু মিক্স মনে হয়, সাউন্ডের স্টেজটা অতটা ওয়াইড মনে হয় না। তবে যখন কিনা এই TWS আপনি সাউন্ড শুনবেন, এখানে যেহেতু উফার এবং টুইটার দুইটা আলাদাভাবে সাউন্ডটাকে ডেলিভারি করছে, সেই ক্ষেত্রে সাউন্ডের ভিতরে বেস, মিড এবং ট্রেবল ফ্রিকোয়েন্সি গুলো একদমই স্পষ্ট মনে হয়। আপনি ভোকাল টোন, ইনস্ট্রুমেন্ট সাউন্ড এগুলোকে একদমই ক্লিয়ার নোট করতে পারবেন। দ্বিতীয়ত এই ড্রাইভারে রয়েছে ডুয়েল ডিএসসি মডিউল। ডিএসসির ফুল ফর্ম হলো ডিজিটাল টু অ্যানালগ কনভার্টার, মানে ডিজিটাল যে সাউন্ডগুলো আমরা শুনে থাকি না সেটাকে অ্যানালগ করার কাজটাই এই ডিএসসি মডিউল করে থাকে। যখন সামনাসামনি আপনি কারোর সাথে কথা বলবেন তখন আপনি অ্যানালগ সাউন্ড শুনছেন, কেউ আপনার সামনে ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছে আপনি অ্যানালগ সাউন্ড শুনছেন, কোনো স্পিকার বা ডিজিটাল মাধ্যমে সাউন্ডটা আপনার কানে আসে না। তো এই বাডসের ডিএসসি মডিউল থাকার কারণে সাউন্ড শুনতে অনেকটা রিয়েলিস্টিক মনে হয় এক কথায়, মানে ডিজিটাল যে সাউন্ড সেটাকে অ্যানালগে কনভার্ট করার চেষ্টা করা হচ্ছে, যেখানে আমরা রিয়েল লাইফে যেরকম সাউন্ডগুলো শুনে থাকি ওরকমই রিয়েলিস্টিক মনে হচ্ছিল। তৃতীয় নম্বর ফিচারটা হলো গোল্ডেন সাউন্ড, যেটা কিনা ক্যানেল স্ট্রাকচার এবং হিয়ারিং টেস্টের মাধ্যমে আপনি ঠিক যেরকম সাউন্ড শুনতে পারেন সেরকম সাউন্ড এক্সপিরিয়েন্স আপনাকে দিবে। এখন সহজ ভাষায় বলতে গেলে আর 10 জনের মতো আপনার কানের ভিতরে সাইজ একরকম না, এবং আর 10টা মানুষের মতো আপনার সাউন্ডের ফ্রিকোয়েন্সি শোনার ক্ষমতা একরকম না। তবে যখন কোনো TWS আপনি ঠিক যেরকম ফ্রিকোয়েন্সি শুনতে পারেন, যেরকম সাউন্ড এক্সপিরিয়েন্স আপনি নিতে চাচ্ছেন সেইটাকে ঠিকঠাক করে নিতে পারবেন, তখন কিন্তু সেই TWS এর সাউন্ড শোনার এক্সপিরিয়েন্স এবং লাখ টাকা TWS যেটাতে কিনা এই ফিচারগুলো নেই, সেই TWS এর সাউন্ড শোনার এক্সপিরিয়েন্স একরকম কখনোই হবে না। সো ব্যাপারটা হইলো এই TWS আপনার ক্যানেল স্ট্রাকচার এবং আপনার হিয়ারিং টেস্ট নিবে যখন আপনি এটা থেকে অ্যাপের মাধ্যমে কানেক্টেড হবেন। হেই মেলোডি অ্যাপ রয়েছে, যেখান থেকে আপনার লো ফ্রিকোয়েন্সি বা very high frequency, high frequency, mid frequency, mid to high frequency এই সকল টেস্টগুলো আপনার নেওয়া হবে। আপনি কোন ফ্রিকোয়েন্সিতে কি পরিমাণে সাউন্ড শুনতে পারেন, এই টেস্টগুলো কমপ্লিট করার পরে এই TWS একটা নির্দিষ্ট সাউন্ড ফ্রিকোয়েন্সি সেট করে ফেলবে, যে ফ্রিকোয়েন্সিতে আপনি প্রতিনিয়ত মিউজিক শুনতে পারবেন। সো ব্যাপারটা একেবারে অন্যরকম কিছু, আপনার শোনার ক্ষমতার উপরে ভিত্তি করে আপনি সাউন্ড এক্সপিরিয়েন্স নিতে পারবেন। buds pro 3 এটা OnePlus একটা ফ্ল্যাগশিপ TWS। So এর যে এএনসিটা রয়েছে সেটা আসলেই খুবই ভালো, আর একটু পরে যে বিস্তারিত বলছি এএনসি সম্পর্কে। বাট আরো একটা ফিচার রয়েছে স্পেশাল অডিও, যেটার মাধ্যমে এই বাডস আপনার হেড ট্র্যাকিং করতে পারে। আপনি ডানে যখন ঘুরবেন সাউন্ড দিয়ে তখন মনে হবে ডান থেকে সাউন্ড আসছে, যখন আপনি বামে ঘুরবেন তখন মনে হবে বাম থেকে সাউন্ড আসছে। মানে এক কথায় আপনি হেঁটে যাবেন তো সাউন্ড শুনতে শুনতে মনে হয় আপনার কাছে এরকম ফিলটা হবে যে সাউন্ডও যেন আপনার সাথে সাথে হেঁটে যাচ্ছে, একটা অন্যরকম ফিল পাওয়া যাচ্ছিল। আর এটা অ্যাপ থেকেই কন্ট্রোল করা যায়, আপনি চাইলে অফ মোডে রাখতে পারেন, তারপরে ফিক্সড মোডে এবং হেড ট্র্যাকিং, এই তিনটা মোডে এই ফিচারটা ব্যবহার করতে পারবেন। আর সত্য বলতে গেলে এই ফিচারটা ব্যবহার করে সাউন্ডে ফুল ভলিউম দিলেই আরো যেন বেশি মজা লাগছিল মিউজিকগুলো শুনতে। মূলত আমরা যেমন দেখি যে ফুল ভলিউম দিলে এমনি নর্মাল TWS গুলোতে সাউন্ড ডিস্টরশন পাওয়া যায় বা কানের ভিতরে বাড়ি খায়, অস্বস্তি ফিল হয় না, বাট এইটাতে ফুল ভলিউম দিলে আর একটু বেশি মজা লাগে, মানে একটু অন্যরকম এক্সপিরিয়েন্স এক কথায়। এবার আসি নয়েজ ক্যান্সেলিং ফিচার। এই TWS 50 dB পর্যন্ত নয়েজ ক্যান্সেলিং করতে পারে। আর এতক্ষণ আমি কানে দিয়ে রাখছি ট্রান্সপারেন্সি মোডটা অন করে। এখন ট্রান্সপারেন্সি মোড যখন ব্যবহার করা হয় তখনই বোঝা যায় এই নয়েজ ক্যান্সেলিং যে মাইকগুলো রয়েছে সেগুলো আসলে কতটা স্ট্রং বা কতটা ভালো কাজ করছে। কেননা আমি যখন ট্রান্সপারেন্সি মোডে ব্যবহার করছি বাডসটা, তখন আমার এনভায়রনমেন্টাল যে সাউন্ডগুলো বা কারোর সাথে যখন আমি কথা বলছি, যে ডায়লগটা আমার কানে আসছে, তার ভোকালটা যে কানে আসছে, ওইটা শুনতে একদমই রিয়েলিস্টিক মনে হচ্ছে। এবং এই ট্রান্সপারেন্সি মোডেও একটা ফিচার রয়েছে সাইলেন্সড স্পিচ বলে, যেটা কিনা ভয়েস নয়েজ ক্যান্সেলিং হিসাবে কাজ করবে। মানে আপনি যখন কারোর সাথে কথা বলবেন, তার আশেপাশে যার সাথে কথা বলছেন তার আশেপাশেও তো অনেক বেশি নয়েজ রয়েছে, অনেক বেশি সাউন্ড টাউন রয়েছে হাবিজাবি, সো সেইগুলাকে কাট করে শুধুমাত্র তার কথাটাই ক্লিয়ার ভাবে আপনি কানে শুনতে পারবেন। ব্যাপারটা আসলেই অসাধারণ। আর যখন নয়েজ ক্যান্সেলিংটা অন করা হয় তখন তো সব কিছু একেবারে কাট, মানে আমি নিজে কথা বলছি এটাও হালকা পাতলা শুনতে পাচ্ছি। ব্যাপারটা হলো এরকম স্ট্রং, অনেক বেশি স্ট্রং। আর এটা তিনটা মোডে ব্যবহার করা যায়, হাই, মডারেট, লো আর হচ্ছে অটো। অটো মোডে ব্যবহার করলে আপনি যেরকম এনভায়রনমেন্টে থাকবেন ওরকমভাবে নয়েজটা ক্যান্সেলিং করবে। অনেকের এরকম হয় যে ইনডোরে এরকম নয়েজ ক্যান্সেলিং ফিচারগুলো ব্যবহার করার কারণে মাথায় চাপ লাগে, মানে কানের ভিতরে অনেক বেশি প্রেশার ফিল হয়। সো এটা যে নয়েজ ক্যান্সেলিং রয়েছে হাই মোডে, আমার মতে হাই মোডে ইনডোরে ব্যবহার না করাটাই বেটার। আপনি যখন এক্সট্রিম নয়েজি প্লেসে থাকবেন, বাইরে থাকবেন, অনেক বেশি হর্ন থাকবে, গাড়ি ঘোড়ার শব্দ থাকবে, ওই সময় হাই মোডটা খুবই কাজে দিবে।
একটা TWS ব্যবহার করে আপনি সম্পূর্ণ স্যাটিসফাই তখনই থাকতে পারবেন যখন কিনা সেটা দিয়ে শান্তি মতো কলে কথা বলতে পারবেন। এই মুহূর্তে যে সাউন্ডটি রেকর্ডিং হচ্ছে সেটা কিন্তু এই TWS দিয়েই কল কোয়ালিটিতে এরকম সাউন্ড কোয়ালিটি পাওয়া যাবে। কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সেই সাথে এই TWS এ কিন্তু গেমিং মোড রয়েছে, যেখান থেকে একটু লো লেটেন্সিতে গেমিং করা যায়, বাট লেটেন্সি এগেইন আছে। আর ব্লুটুথ এই TWS বলেন বা যে কোনো কিছুতেই লেটেন্সি হালকা পাতলা থাকে, বাট যখন আপনি প্রফেশনাল লেভেলে গেমিং করতে যাবেন তখন আপনার একটু সমস্যা হতে পারে। এজন্য আমি সবসময় সাজেস্ট করি আপনি ওই তারযুক্ত কোনো হেডফোন বা ইয়ারফোন ব্যবহার করেন গেমিংয়ের ক্ষেত্রে। কানেক্টিংয়ের জন্য ব্লুটুথ 5.4 থাকছে, আর গুগল ফাস্ট কানেক্টের সুবিধাও রয়েছে। কানেকশনে কোনো ধরনের সমস্যা ছিল না, একদমই মানে বলা যায় সাথে সাথে এটা খুললেই সাথে সাথে আপনি পপ আপ দেখতে পারবেন স্মার্টফোনে আর কানেক্ট হয়ে যায়। সো হ্যাসেল ফ্রি কানেকশন সুবিধা রয়েছে এক কথায়। একটা পয়েন্ট মিস করছিলাম, সেটা হলো সাউন্ড মাস্টার ইকিউ বা ইকুয়ালাইজার এক কথায়। সো এটা co created with Dynaudio. Dynaudio সাউন্ডটাকে ইকুয়ালাইজ করছে, যেখানে আপনি কয়েকটা মোড পাবেন তাদের, 1 2 3 4 5টা মোড রয়েছে। বেজ ওয়েব বলেও একটা মোড রয়েছে, যেখান থেকে আপনি বেসটাকে বুস্ট করে নিতে পারেন, আর এটার লেভেলটাকেও কম বেশি করা যাচ্ছিল। সো ডাইনোডিও যে মোডগুলো রয়েছে আপনি চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন, ওইগুলোতে একটু অন্যরকম সাউন্ড এক্সপিরিয়েন্স পাওয়া যায়। এবার এর যদি ওভারঅল আমি সাউন্ড এক্সপিরিয়েন্সের কথা বলি, তবে সবকিছু মিলিয়ে এর যে বেসটা রয়েছে না, প্রথমত যে বেসটা সেটা হলো এক কথায় আরামদায়ক বেস। আপনি যখন কানে শুনবেন বেসগুলা দিবে, তখন ওই ধূপধাপ গুমগাম কানের ভিতরে বাড়ি খাচ্ছে ওরকম না, সফট বেস ফিল করা যায়। আপনি যতই স্ট্রং দেন না কেন, সাউন্ডের ভলিউমটা আপ করেন না কেন, বেসটা অলওয়েজ সফট থাকে। ওই যে ওফারটা আলাদা রয়েছে, যে কারণে মূলত এই সাউন্ডের ফিলটা এতটা ক্লিয়ারিটি দিতে পারছে এই জায়গাটায়। মিড ফ্রিকোয়েন্সিটা একেবারে ব্যালেন্সড। এখানে আপনি যে ভোকাল শুনবেন বা সাউন্ডের যে ইনস্ট্রুমেন্ট সাউন্ডগুলো শুনবেন, সেগুলো সব মনে হবে এক তালে যাচ্ছে, কোনোটা উপরে কোনোটা নিচে নামছে এরকম না। সবগুলো ফ্রিকোয়েন্সি আপনি নোট করতে পারবেন যে এটা এই ইনস্ট্রুমেন্টের সাউন্ড, এটা ভোকাল সাউন্ড, মানে একেবারে ক্লিয়ার একটা এক্সপিরিয়েন্স পাওয়া যাচ্ছিল এখান থেকে। ট্রেবলে এসে সাউন্ডের যে এনার্জি সেটা ফিল করা যায়, মানে আপনি যখন ফুল ভলিউম দিবেন না, তখন ওই যে সাউন্ডের ভিতরে যে একটা এনার্জি থাকে না, যে না এই সাউন্ডটা আমি এরকম শুনছি, এটার ভিতরে একটা এনার্জি ভাব রয়েছে, নড়বড়ে বা ঝনঝনে এরকম সাউন্ড না, সেটা ক্লিয়ার ভাবে ফুটিয়ে তুলতে পারে। তবে সবকিছু মিলিয়ে এই সাউন্ডটাকে অনেক বেশি রিয়েলিস্টিক করে তুলেছে এবং সাউন্ডের ভিতরে ডিটেইল অ্যাড করেছে ডিএসসি মডিউলটা, যে কারণে আপনি যখন চোখ বন্ধ করে কোনো সাউন্ড এক্সপিরিয়েন্স করবেন, কোনো মিউজিক শুনবেন বা যাই কিছু শুনবেন না কেন, তখন আপনার কাছে এরকমই ফিলটা হবে যে আপনি ওই জায়গাটাই বসে আছেন যেখানে কিনা এই সাউন্ড বা মিউজিকটা প্লেব্যাক হচ্ছে। এবার আসি ব্যাটারি ব্যাকআপে। এত টেকনোলজি দিয়ে কি হবে যদি কিনা ব্যাটারি ব্যাকআপ ভালো না থাকে? সো এই বাডসটা oneplus বলছে যে কেস সহ 43 ঘন্টা ব্যাকআপ টাইম দিতে পারবে, যদিও তারা লো ভলিউমে অনেক ক্যারফা ট্যারফা অ্যাড করে টেস্ট টেস্ট করে 43 ঘন্টা না পাইলে ওর কাছাকাছি সময় ব্যাকআপ টাইমটা পাওয়া যাবে। এবং আপনি যদি কেস বাদে ব্যবহার করেন তাহলে 50% ভলিউমে শুধুমাত্র বাডস থেকে আপনি এএনসি অফ করা থাকা অবস্থায় পাবেন 10 ঘন্টার কাছাকাছি সময়, এবং আপনি যদি এএনসি অন করেন তাহলে পাবেন 6 ঘন্টার কাছাকাছি সময়। এছাড়াও ইমার্জেন্সি মুহূর্তে ফাস্ট চার্জিং এর সুবিধা রয়েছে, যেখানে কিনা 10 মিনিট চার্জ দিয়ে এই বাডসটা 5 ঘন্টা মিউজিক প্লেব্যাক টাইম দিতে পারে। সো এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা বাডসের ক্ষেত্রে, যখন কিনা সবসময় আমাদের ফুল চার্জ করার সময়টা কিন্তু থাকে না। আমি জানি না কতটা ভালোভাবে আমি এই বাডস সম্পর্কে আপনাদেরকে ধারণা দিতে পেরেছি, তারপরেও আমি আমার জায়গা থেকে সেরাটা দেওয়ার চেষ্টা করেছি, যেখান থেকে কিনা আপনারা যখন কিনবেন তখন সঠিক ধারণাগুলো নিতে পারবেন। সো আমার কাছে মনে হয় যে আমি কিছুটা হলেও পেরেছি আপনাদেরকে সঠিকভাবে এর যে টেকনোলজি রয়েছে সেগুলোকে বোঝাতে। তো এই তো ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।